নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সকাল সকাল চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বেশি কথা বলবো না, কারণ ছাগল ঘরেতে ওরা কি কি করে, কেমন আওয়াজ করে সেটাই তোমরা শুনবে। বেশি কথা আমি বলবো না। আর ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর প্লিজ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, যাতে তোমাদের আপনজন, কাছের লোক, বন্ধুবান্ধব দেখতে পায়। আর দেখো আমি এখন দুধ দুইছি। প্রথমে বোতলটা ভর্তি করে নেব, তারপরে বাদবাকিটা গামলায় দুইব। আজকের ভাবছি কি এক বোতল সোনুকে দেবো আর বাদবাকিটা খাবো। অনেক দিন দুধ খাওয়া হয়নি। আর তোমরা যারা যারা ছাগলের দুধ খেতে ভালোবাসো, প্লিজ কমেন্ট করে জানিও যে তোমরা ভালোবাসো। আর আমরা তো প্রচুর ভালোবাসি, আমরা সবসময়ই খাই, খেতাম। আর ইদানিং করে একটা ছাগলের দুধ হচ্ছে, আর একটা ছাগলের বাচ্চা হয়েছে, কিন্তু তার বাচ্চা ছোটো বলে তারটা দেওয়া হয় না, খাওয়াও হয় না।
দাঁড়া কালি।
আর এর বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে, ওই জন্য এর দুধটা দুইয়ে অন্য একটা বাচ্চাকে খাওয়ানো হয়। তোমরা তো জানো আমি একটা বাচ্চা, আলাদা বাচ্চা একজন আমাকে দিয়েছিল, পুষেছি, তাকেই খাওয়াতে হয়। আর তার জন্য আমরা খেতে পাই না দুধটা, ওই খেয়ে নেয়। তাই অনেক দিন ভাবলাম যে খাওয়া হয়নি, তার জন্য বাচ্চাটার জন্য আলাদা বোতলে করে ধুয়ে নিয়েছি, আর বাদবাকিটা আমি গামলায় করে নিয়ে নিচ্ছি। ওটা আজকে ভাবছি খাবো। হ্যাঁ, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর কোনো কথা বলছি না।
শয়তান। হ্যাঁ, কি হয়েছে চিনি? আর এই দেখো, এই যে ছাগলটা দাঁড়িয়ে আছে না, এ দুই একদিনের মধ্যে বাচ্চা হবে। বাঁটটা দেখো, ঠিক ও দাঁড়িয়ে আছে তার থেকে হাফ ইঞ্চি উপরে। আর এর জন্যে আমাকে এখন ব্যাগ বানাতে হবে, বাঁটটা বেশ সুন্দর করে বেঁধে রাখার জন্য, নাহলে যে ঘষে ঘষে যখন বাচ্চা ছাড়বে ওর বাঁটটা আরও বড় হয়ে যাবে, তখন ঘষে ঘষে বাঁটটাতে ঘা হয়ে যাবে। তার জন্য আমাকে ব্যাগ তৈরি করতে হবে। আগে যে ব্যাগটা ছিল কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। নতুন ব্যাগ তৈরি করে ওর বাঁটটাকে বেশ সুন্দর করে বাঁধবো, তো সেই ভিডিওটা আমি ছাড়বো, তোমরা দেখো। আর বন্ধুরা, আজ তাহলে এই অবধি। হ্যাঁ, আর তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।